ওং নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য দেবাদিদেব মহাদেব ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। 1937 সাল শ্রী শ্রী মাঘী পূর্ণিমা মহোৎসবের দিন সাতেক পূর্বে পাটি থেকে এসেছি সিদ্ধপীঠ বাজিতপুর ধাম। সদা সর্বদা কাছে কাছে থেকে তার সেবা শুশ্রূষা করছি। হ্যাঁ, একদিন মনে মনে প্রতিজ্ঞা করলাম তার আদেশ না পাওয়া পর্যন্ত ভোগপাকের ঘরে যাব না। এই কথাগুলি বলছেন গুরু মহারাজের আশ্রিত সন্তান, স্নেহধন্য সন্তান স্বামী অর্পণানন্দজি মহারাজ। তিনি কিছু সময়, মানে গুরু মহারাজ কিছু সময় বাইরে ঘুরে এসে একতলা ঘরে খাটের উপর বসেই বলতে লাগলেন, আমারে উচ্ছিষ্ট খাওয়াইয়া মারল শালারা, ওই ঘর থেকে যা নেয় তাই তো উচ্ছিষ্ট হয়, সেরকম লোক আমার পাকের ঘরে যাবে কেন? আমার ঘরে এক ফোঁটা জলও যদি নেয় অন্যের ব্যবহারে, তবে তাহা কি আর শুদ্ধ থাকে? ভোগের আগে কোনো জিনিস তৈরি করে খেতে নাই, তাতে তাদের অকল্যাণ হয়। এমন ভাব নিয়ে চলতে হয় যাতে কেহ কোনো প্রশ্রয় না পায়, তাহলেই সব সংযত থাকে। যে আদর্শ হবে তাকে সব দিক দিয়ে বিচার করে চলতে হয়, সব বিষয় সামঞ্জস্য করে চলাই বুদ্ধিমানের কাজ। এই কথা বলে কিছু সময় মৌন থেকে আবার বলতে লাগলেন, আমার আদেশ ব্যতীত আমার ঘর থেকে কোনো দ্রব্য লইলে তাহাতে তাহাদের ধর্মজীবনের মহা অকল্যাণ হয়। এ কি সকলে বোঝে? আমার ভাবে নির্বিষ্ট হয়ে আমার অভিপ্রেত যে কোনো কাজ যে করুক না কেন, তার ভেতর কোনো রকমের অনভিপ্রেত চিন্তা আসতে পারে না, কোনো প্রলোভনের দ্বারা সে কখনো আক্রান্ত হতে পারে না। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, যা ভোগের ঘরে যা, দেখ দেখি ওরা কি করে, ধনে পাতা দিয়ে মসুর ডাল করিস আর শুক্তো, সিম ভাতে দিস কিন্তু। কোনোদিন হয়তো তিনি খেতে বসেছেন, যদি বলতাম ধনে পাতা আছে, তিনি বলতেন, যা যা শিকড়ি যা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে আয়। না আসা পর্যন্ত তিনি হাত উঠিয়েই বসে থাকতেন। কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা বাটা খুব প্রিয় ছিল তার। উচ্ছে ভাতের সঙ্গে লবণ, তেল ও কাঁচা লঙ্কা দিয়ে খেতেন। তার ভোগের সময় প্রয়োজনীয় জিনিস যেমন ভাত, ডাল, বিভিন্ন তরকারি ইত্যাদি থালার চারপাশে বাটিতে করে সাজিয়ে রাখতাম। কোনো কিছু দিতে হলে চামচে করে তা থালায় উঠিয়ে দিতাম। কিন্তু নিজে যখন কিছু নিলে হাতে করেই তুলে নিতেন। শক্ত বা বেশি নরম ভাত তিনি পছন্দ করতেন না। স্বাভাবিক ভাতই তিনি খেতেন। সকালে কখনো কখনো ফেনা ভাত বা শুকনো ভাতের সাথে তরকারির একটু ঝোল দিয়ে খেতে খুব ভালোবাসতেন। জল তিনি খুব বেশি পরিমাণে খেতেন। খাওয়ার সময় প্রতি গ্রাসে গ্রাসে তার জল লাগত। খেতে বসে তিনি বাম হাতে গ্লাস ধরে জল খেতেন, কিন্তু অন্য সময় ডান হাতেই খেতেন। কখনো ডাব কেটে জলটা গ্লাসে ধরে তাকে দিলে খেতেন ঠিকই, কিন্তু বেশিরভাগ সময় দেখেছি যে গোটা ডাবটি মুখের উপর তুলে চুমুক দিয়ে খাচ্ছেন। ডাব তিনি এইভাবে খেতে বেশি পছন্দ করতেন। পাকা আম যেমন উপরের চারিদিকে খোসা ছাড়িয়ে খেতে ভালোবাসতেন, কেটে দিলে বেশি খেতেন না, সামান্য একটু খেয়েই সেটা রেখে দিতেন। পেয়ারাও দেখেছি তিনি গোটায় কামড়ে কামড়ে খাচ্ছেন, কেটে খেতে চাইতেন না। মনে আছে একদিন শুক্তো রান্না করে তাকে খেতে দিয়েছি, তিনি খেতে আরম্ভ করেছেন। আমি জিজ্ঞাসা করলাম, শুক্তোটা কেমন হয়েছে? অমনি তিনি রুক্ষ ভাষায় বলে উঠলেন, কুত্তার খাদ্য হয়েছে, কুত্তার খাদ্য। আমি ভয়ে লজ্জায় মুখ নামিয়ে নিলাম, আর কিছুই বলার সাহস হলো না। বুঝতে পারলাম না কেন তিনি এমন কথা বললেন। তার কথার ভাব বোঝা খুবই কঠিন হতো অনেক সময়। নিজের ইচ্ছায় যদি কখনো কাউকে কিছু দিয়েছি, তিনি বলতেন, ও, ওর সঙ্গে বুঝি তোর খাতির আছে। আবার কখনো হয়তো কোনো খাবার জিনিস তিনি ঢেকে রাখতে বলেছেন, কিছু সময় পরে হয়তো বলেন, দেখি ওটা কি ঢাকা আছে। ঢাকা খুলিয়ে দেখাতেই বলতেন, ও কি তোর জন্য রেখেছিস? এমনিভাবে সকলের সামনে লজ্জা দিয়ে মর্মাহত করতেন। তাই তার এই লীলার রহস্য বোঝা খুবই দুঃসাধ্য হয়ে পড়ত। অনুরূপ আরেকটি ঘটনাটি হলো তার সান্নিধ্যে থাকাকালীন যখন কৃপাপূর্বক তার সেবা করার সুযোগ দিয়েছিলেন তিনি, এই অধমে সৌভাগ্য হয়েছিল সেই সময়কার কথা। একদা ভোগাসনে বসে তিনি ভোগ গ্রহণ করছেন। আমি বাটি থেকে চামচে করে ডাল উঠিয়ে দিচ্ছি তার পাত্রে। হঠাৎ বলে উঠলেন, আমি কি ডাল খাই? তুই আমাকে ডাল খেতে দেখেছিস? আমি কিছুই খাই না, আমার কিছুরই প্রয়োজন পড়ে না। আমি হাটে বাটে বনে জঙ্গলে সর্বত্রই আমার বাস। এই আশ্রম মঠ কি আমার থাকার জন্য? সর্বনিয়ন্তার ইচ্ছায় সব হচ্ছে ও হবে। এখন তোদের নিয়ে আছি, এই খেলা খেলছি, আবার কোথায় চলে যাব ঠিক আছে? আমাকে কি কেউ খাইয়ে পরিয়ে ভুলিয়ে রাখতে পারে? না, আমাকে কেউ ধরে রাখতে পারে না। শরীর আছে বলেই আকর্ষণ আছে, নচেত কার কি? আমার প্রতি যেই নির্দেশ, আমি মাটির পুতুলের মধ্যে প্রাণ সঞ্চার করে সেই কাজ করে যাব। কথাগুলি বলতে বলতে গম্ভীর হয়ে গেলেন। আমরা চুপ, কোনো শব্দ নাই। অঙ্গুলি ইশারায় মুখ ধুতে জল চাইলেন। বললাম, কই এখনও তো খাওয়াই শেষ হয়নি। বললেন, ও তাই নাকি?
চাটনির বাটিটি এগিয়ে ধরলাম, একটু হাত দিয়েই আবার সেটা সরিয়ে দিলেন। বললাম, দুধ দেই? দুধের বাটি এগিয়ে দিলে বাটিতে হাত দিয়ে দুধ সামান্য নেড়ে চেড়ে হাত ধোয়ার জল চাইলেন। কিছুই বুঝলাম না কেন তিনি দুধ খেলেন না। পরে খোঁজ নিয়ে জানতে পারলাম ওই দুধ সামনে দোয়ানো হয় নাই। যে দুধ আনতে গিয়েছিল সে সময় মতো যেতে না পারায় গোয়ালা দুধে ভেজাল দিয়েছে। শ্রদ্ধার অভাব যেখানে সেখানে তিনি কিছুই গ্রহণ করেন না। অন্তরে তিনি সবই জানেন, তিনি যে অন্তর্যামী মহাপুরুষ। তাই তার আপাত দৃষ্টিতে অগোচরে যা কিছুই সংঘটিত হোক না কেন তার অন্তর্দৃষ্টিকে কেহ ফাঁকি দিতে পারে না কোনোদিনও। সেদিন আমি স্বচক্ষে দেখলাম তিনি অনেক কিছু খেলেন, অথচ তিনি বলছেন নাকি, আমি কি ডাল খাই? তুই আমাকে ডাল খেতে দেখেছিস? আমি কিছুই খাই না, আমার কিছুরই প্রয়োজন করে না। আমি নিজে কাছে বসে এত কিছু খাওয়ালাম, অথচ তিনি কিনা বলেন এমন কথা। আমি আর কি বলবো, চুপ করে গেলাম। তখন মনে পড়ল দুর্বাসা মুনির কথা, বৃন্দাবনে সেই গোপীদের কথা। গোপীরা যমুনা পার হয়ে তাদের প্রাণদেবতা শ্রীকৃষ্ণের কাছে যাবে। যমুনা উত্তাল দেখে তারা দুর্বাসা মুনিকে পার করে দিতে বলল। মুনিকে তারা ক্ষীর ননি পেট ভরে খাওয়ালো। মুনি বললেন, তোমরা যমুনাকে গিয়ে বলো, হে যমুনে, দুর্বাসা মুনি যদি অভুক্ত থেকে থাকেন তাহলে আমাদিগকে পার করে দাও। যমুনাকে কথা বলায় যমুনা তাই করল। দুই ভাগ হয়ে গেল, তাদের যাবার রাস্তা করে দিল। তখন গোপীরা সেই পথে যমুনা পার হয়ে শ্রীকৃষ্ণের চরণে এই রহস্য নিবেদন করায় শ্রীকৃষ্ণ দুর্বাসা মুনির কথাই স্বীকার করলেন এবং বললেন, এই রহস্য সাধারণের বোধগম্য নয়। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।